হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। My family ব্লগে সবাইকে স্বাগতম। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই পুরো ভিডিওটা দেখবেন এবং লাইক কমেন্ট করবেন। তো আজকে হচ্ছে বাজার করতে গেলাম, বাজার থেকে আসার সময় অনেক বেশি বৃষ্টি পড়তেছে। তো আমরা কিছুক্ষণ হচ্ছে দোকানের সামনে দাঁড়াইছিলাম, অনেক বেশি বৃষ্টি পড়ে আর মহিলা মানুষ যেহেতু দোকানেও বসতে পারি নাই। তো অবশেষে হচ্ছে আমি আমার ভাইয়ের দোকানে চলে আসছিলাম একটু ভিজে ভিজে। তো এখানে এসে মরিয়ম হচ্ছে জুতা দেখতেছে যে কোন জুতাটা ওর পছন্দ হয় বা এই ঈদে ওই কোন জুতাটা নিবে। আর ও হচ্ছে জুতার একটা ইয়া দেখাইতেছে, সবাই বলতেছে যে তুমি জুতার একটা মডেলিং দেখাও দেখি কেমন পারতেছ। তো ও হচ্ছে মানে জুতাগুলো পায়ে দিতেছে আর দেখতেছে কোন জুতাটা ওর পায়ে লাগবে বা সুন্দর দেখা যাবে। তো এখানে হচ্ছে আমাকেও একটা জুতা পরাই দিল এবং মিডলের মধ্যে আমি দেখতেছি যে কোন জুতাটা আমার পায়ে বেশি ভালো মানাবে। তো আসলে জুতাগুলো দেখতে খুবই সুন্দর আর জুতাগুলো অনেক ভালো মানের, মানে হচ্ছে অনেক বেশি টেকসই যেহেতু চায়না জুতা। তো মরিয়ম হচ্ছে জুতাগুলোকে আবার সাজিয়ে রাখতেছে। তা আমরা হচ্ছে চলে আসলাম ওর ফুপুর বাসায়। ওখানে হচ্ছে অনেক বেশি বৃষ্টির সম্ভাবনা আর হচ্ছে বারিন্দা দিয়ে সব কিছু দেখা যায়। তো যাই হোক, আমাদের বাসায় চলে আসলাম। আমাদের বাসা থেকে রেডি হয়ে এখন আবার বাইরে যাব। তো বাহির থেকে এসে এখন আবার রেডি হয়ে আবার বাইরে যাব। আসলে আমি একটু স্ক্লিপ করে ভিডিওগুলো নিতেছি, দুই তিনটা ভিডিও একসাথ করে আর কি, এই জন্য। তো মরিয়মের ফুফুদের বাসায় আবার চলে আসলাম। মরিয়ম হচ্ছে এখানে কম্পিউটার টিপতেছে। আসলে হচ্ছে ও এই বাসায় প্রতিদিন আসে, মূলত ওর পড়ার পাশাপাশি ও এখানে এসে কম্পিউটার দেখতে পারে বা হচ্ছে টিভি দেখতে পারে, এই জন্য ও এই বাসায় আর কি বেশি আসতে চায়। তো ওর সাথে সাথে দেখা গেছে আমারও আশা লাগে, ওকে তো আর একা ছাড়তে পারি না। বা হচ্ছে এখানে আসলে একটু ভালো লাগে। ওদের বারান্দাটা আমার কাছে খুবই ভালো লাগে, কারণ বারান্দার মধ্যে কিছু গাছ আছে আর হচ্ছে বারান্দা দিয়ে হচ্ছে আর কি আকাশের ভিউ বা হচ্ছে চারদিকের ভিউটা দেখা যায়। তো গাছগুলো হচ্ছে অনেক তরতাজা বা পানি পাচ্ছে দেখে হচ্ছে অনেক সতেজ আছে। মাঝখান দিয়ে গাছগুলো আর কি হচ্ছে একটু মরে যেতে চাইছিল, পরে আবার পানি টানি দিয়ে গাছগুলো এখন একটু ভালো পর্যায়ে আসছে। আসলে হচ্ছে গাছ যদি হচ্ছে লাগানো হয় তাহলে খুবই ভালো লাগে বা অক্সিজেন নিতেও হচ্ছে আমাদের জন্য অনেক আর কি ভালো হয়। তো এটা হচ্ছে রাতের ভিউ, বারান্দা দিয়ে হচ্ছে আমি রাতের দৃশ্যটা দেখতেছি। আসলে যখন আমার মন খারাপ হয় তখন আমি হচ্ছে এখানে আসি আর এই বারান্দার মধ্যে অনেক সময় কাটাই। আমাদের এখান থেকে বারান্দাটা অত বেশি ভালো বোঝা যায় না, কারণ হচ্ছে যে আমাদের এখানে আর কি বেশি হচ্ছে চারপাশে বিল্ডিংয়ের ইয়েটা একটু বেশি, এই কারণে তেমন একটা দেখা যায় না। তো ওদের বারান্দাটা আসলে খুবই সুন্দর, সবাই।